একটা আদর্শ টি-20 দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে? জোরে বল করা কোনো পেসার, কোনো mystery spinner, hard hitter opener, নাকি একজন জুৎসই হার্ড হিটিং ফিনিশার? সব মিলেই গড়ে ওঠে একটা শক্তিশালী টি-20 দল। কিন্তু আপনার দলে যদি থাকে একজন hard hitting middle order batter, তবে আপনি এগিয়ে যেতে পারবেন অন্য সবার চেয়ে। প্রায় 2 দশকের টি-20 ক্রিকেটের যাত্রা কিন্তু সেই কথাই বলছে। শেষের দিকে উইকেটে এসেই মারতে পারেন এমন ব্যাটারেরা বছরের পর বছর টি-20-র হটকেক হয়ে থেকেছেন। Kieron Pollard, Andre Russell, Darren Sammy কিংবা ডোয়াইন ব্রাভোদের ওয়েস্ট ইন্ডিজ দলের বিশেষত্ব ছিল শক্তিশালী middle order batting line up. এরা সবাই ইনিংস সুন্দরভাবে শেষ করতে পারতেন বলেই তাদের চাহিদা ছিল সব লিগে। এবি ডিভিলিয়ার্সের ভূমিকাও ছিল ঠিক এমনই। এমনকি হালের Shimron Hetmyer, Tim David, Rovman Powell কিংবা রোমারিও শেফার্ডরাও ঠিক এই দায়িত্বটাই পালন করেন। এদের প্রত্যেকেই আইপিএলে কোনো না কোনো দলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। সম্ভবত দুনিয়ার সবচেয়ে কঠিন টি-20 ক্রিকেট হয় আইপিএল। এখানে প্রতিটা মুহূর্তের কাটা ছেঁড়া হয়। এ কারণেই আইপিএল এর দলগুলোর বেশ ভালোভাবেই জানা একজন ফিনিশার ব্যাটারের প্রয়োজন কতটা। হয়তো এ কারণেই বিদেশিদের ওপর ভরসা কমিয়ে ভারত নিজেরাই নিজেদের হার্ড হিটার তৈরি করছে। এবারের আইপিএলে অন্তত তেমনই দেখা গেছে। 10 দলের বেশ কয়েকটাতেই নিজস্ব ভারতীয় হার্ড হিটার ফিনিশারের অস্তিত্ব পাওয়া গেছে।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
কাশ্মীরের ক্রিকেটার সানরাইজার্স হায়দ্রাবাদের আব্দুল সামাদ এই লিস্টে সবার উপরে আছেন। উইকেটে নেমেই মারা শুরু করেন এই ডানহাতি ব্যাটার। আরসিবির বিপক্ষে হায়দ্রাবাদের 287 রান করাতেও সামাদের ভূমিকা ছিল অনেকখানি। আরসিবির মহিপাল লোমরো নিজেকে প্রস্তুত করেছেন সিক্স হিটিং মেশিন হিসেবে। একই দলের দীনেশ কার্তিক যেন সময়ের সাথে সাথে নিজেকে নিয়ে চলেছেন অন্য উচ্চতায়। পাঞ্জাব কিংসের লোয়ার মিডল অর্ডারের দুই ব্যাটার রান করেছেন ধারাবাহিকভাবেই। একজন ব্যাট করেন 197 স্ট্রাইক রেটে, আরেকজনের স্ট্রাইক রেট 184। চেন্নাইয়ের শিভাম দুবে এতটা ভয়ানক রূপ ধারণ করেছেন যে তার সামনে প্রতিপক্ষ ক্যাপ্টেন স্পিনারকে বোলিংই দেন না। কিছুটা উপরের দিকে ব্যাটিং করলেও রিয়ান পারাগেরও সামর্থ্য আছে একজন আদর্শ ফিনিশারের মতো শুরু থেকেই ছক্কা হাঁকানোর। এই 7 জনের লিস্টের বাইরেও ইনিংসের শেষের দিকে মারার মতো আরও ব্যাটার আছে ভারতে। শেষের দিকে ছক্কা মারার সক্ষমতা রিঙ্কু সিংয়ের চেয়ে বেশি আছে খুব কম ব্যাটারেরই। হার্দিক পান্ডিয়ার কাজও এমনই থাকে। এছাড়াও ধ্রুব জোরেল, অভিষেক পোরেল, রাহুল তেওয়াতিয়ার মতো ক্রিকেটারদের দায়িত্ব থাকে ঠিক এমনই। অর্থাৎ আইপিএলের কল্যাণে ভারত দলে দলে ঘরে ঘরে একটা করে ফিনিশার বানাচ্ছে, তাও কিন্তু বলতেই পারেন আপনি। অথচ প্রদীপের নিচেই যেন সব অন্ধকার। পাশের দেশ বাংলাদেশেই ফিনিশারের প্রকট অভাব। 10টা পরের হিসাব, ঠিকঠাক 3-4 জন ফিনিশারও দেখতে পাওয়া যায় না বাংলাদেশে। আতস কাঁচ দিয়ে খুঁজলে হয়তো শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, jaker ali অনিকের নাম আসবে মাথায়, কিন্তু এরা কি আসলেই আশুতোষ সিং কিংবা আব্দুল সামাদের মানের হার্ড হিটার? আমাদের দেশে নতুন হার্ড হিটার তৈরি হয় না, এমনকি যাদের মাঝে সম্ভাবনা দেখা যায় তারাও নিজেদের তৈরি করতে পারেন না।
পাশাপাশি দুই দেশ, শারীরিক গড়নও একই রকম দুই দেশের মানুষের। ভারতের চেয়ে বাংলাদেশের সুযোগ সুবিধা কিছুটা হয়তো কম, কিন্তু একেবারেই অপ্রতুল তো নয়। তাহলে আমাদের দেশে কেন এমন hard hitter middle order batter হয় না? উত্তরটা হলো অনুশীলনের অভাব। আইপিএল এর বাইরেও সৈয়দ মুস্তাক আলী ট্রফি নামে একটা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট হয় ভারতে। এই টুর্নামেন্টের জন্য সব ক্রিকেটাররাই প্রস্তুত হন। বছরব্যাপী প্রায় প্রতি রাজ্যেই চলে লোকাল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট, সেখানেও প্রস্তুত হন ব্যাটাররা। এমনকি আইপিএল শুরু হওয়ার মাসখানেক আগে থেকে শুরু হয় প্র্যাকটিস, ক্রিকেটাররা সেখানেও নিজেদের নতুন করে একটা নির্দিষ্ট রোলের জন্য তৈরি করেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অপরদিকে আমাদের দেশে বেশি বেশি টি-20 খেলার কোনো বালাই নাই। বিপিএল শুরু হওয়ার 3-4 দিন আগে প্র্যাকটিস শুরু করে দলগুলো। তাহলে ব্যাটাররা একটা নির্দিষ্ট রোলের জন্য প্রস্তুত হবেন কখন? বোর্ড থেকেও বিপিএল ছাড়া কোনো টি-20 টুর্নামেন্ট আয়োজন করা সম্ভব হয় না। ক্রিকেটারদের মাঝেও নিজেদের স্পেশালিস্ট বানানোর ক্ষুধা দেখা যায় না। তাই বাংলাদেশে কার্তিক, দুবে, সামাদদের মতো প্লেয়ার পাওয়া যায় না। এই সমস্যার সমাধান কখনো কি হবে? এই প্রশ্নের কোনো সুনির্দিষ্ট উত্তর নাই, কিন্তু সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত এদেশের ক্রিকেট সমর্থকদের আফসোস কিংবা হাহাকার শেষ হবে না, সেটা গ্যারেন্টেড। Faisal Habib, Cricfrenzy.